কোনো ষড়যন্ত্র আমাকে দমিয়ে রাখতে পারবে না, চেয়ারম্যান প্রার্থী সুখেন্দু। আসসালামু আলাইকুম, সত্য সংবাদ ডিজিটালের পক্ষ থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি রুফাইদা জেরিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। বরিশালের উজিরপুর উপজেলা পরিষদ নির্বাচনে দোয়াত কলম মার্কার চেয়ারম্যান প্রার্থী অধ্যক্ষ সুখেন্দু শেখর বৈদ্য রবিবার দোসরা জুন উজিরপুর উপজেলার বামরাইল ইউনিয়নের জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বলেন, সন্ত্রাস দমন, মাদকমুক্ত আধুনিক স্মার্ট উজিরপুর গড়ার লক্ষ্যে আমি বিগত দিনে বিভিন্ন সময়ে উজিরপুর উপজেলাবাসীর সেবা করেছি। কারোর কোনো ক্ষতি করিনি, পারলে উপকার করেছি। সাধ্যমতন উজিরপুর উপজেলার উন্নয়নে নিজেকে নিয়োজিত রেখেছি। আসন্ন নির্বাচনে আপনারা আমার পাশে আছেন বলে আমার বিশ্বাস। আপনাদের মূল্যবান ভোটে আমি নির্বাচিত হলে উজিরপুর হবে একটি স্মার্ট উপজেলা। আমার বিরোধী পক্ষরা নির্বাচনে আমাকে পরাজিত করতে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আপনাদের সাথে নিয়ে সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে পাঁচ তারিখ নির্বাচিত হব। তিনি আরও বলেন, আপনারা আমাকে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করলে আমি কথা দিচ্ছি, আপনাদের সেবায় আমি সর্বদা পাশে থাকব। আমি উজিরপুর উপজেলার অবহেলিত মানুষের জীবনমান উন্নয়নে কাজ করতে চাই। এক পর্যায়ে তিনি আরও বলেন, আমি এবং আমার সাথে যারা নির্বাচনের জন্য কাজ করছেন তারা কোনো হুমকির ভয় পায় না। উক্ত জনসভায় বামরাইল ইউনিয়নের আওয়ামী লীগের অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন। জনসভায় অন্যান্য বক্তারা বলেন, অধ্যক্ষ সুখেন্দু শেখর বৈদ্য গরিবের বন্ধু, শিক্ষানুরাগী ও সমাজসেবক। তাকে উজিরপুরবাসীর উন্নয়ন ও সুখ দুঃখে পাশে থাকার বিবেচনায় দোয়াত কলম মার্কা প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
কলম আগামী উপজেলা নির্বাচনে আমি চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। নতুন প্রার্থী হিসাবে জনগণ তাদের পছন্দের প্রার্থী আমাকে বেছে নেবে, কারণ আমি দীর্ঘদিন রাজনীতি করতে গিয়ে মানুষের হৃদয়ের সাথে যে আমার একটা সম্পর্ক, এলাকার সাথে যে আমার একটা সম্পর্ক, আমি বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে জড়িত আছি। আমি একটা কলেজ প্রতিষ্ঠা করেছি, আমি আমার মাধ্যমিক বিদ্যালয়ের আমি ম্যানেজিং কমিটির সভাপতি হিসাবে রয়েছি, বিভিন্ন মন্দিরের সভাপতি এবং বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আমি জড়িত আছি। বিধায় সকলের কাছে প্রত্যাশা, আমি যদি আবার উপজেলা চেয়ারম্যান হতে পারি তাহলে আমি এই সেবামূলক কাজে আরও বেশি বেশি সময় দিতে পারবো এবং উজিরপুর উপজেলাকে আমি একটি স্মার্ট, আধুনিক, মাদকমুক্ত এবং সন্ত্রাসমুক্ত একটি উপজেলা উপহার দিতে পারবো, তারা এটা আশা করে। এ কারণেই আমাকে তারা ভোট দিবে। এবং ভোটের কিছু আশঙ্কা আছে, একেবারে নাই তা না। এই একটি মহল তাদের অবস্থান ভালো না থাকায় তারা আমার ভোটার, আমার সমর্থকদের নানাভাবে হুমকি ধুমকি দিচ্ছে, বাড়িতে গিয়ে নানা ধরনের প্রতিবন্ধকতা তৈরি করছে। আমি প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি, তারা যেন এ ব্যাপারে সতর্কতার সহিত এগুলি খেয়াল করেন। আর জননেত্রী শেখ হাসিনা যে কথা বলেছেন যে এবার ভোট হবে উৎসবমুখর পরিবেশে, সবাই ভোট দিতে যাবে এবং এই ভোট উৎসবে আমি এই সবাইকে আহ্বান জানাবো তারা যেন ভোট দিতে আসেন এবং তাদের মূল্যবান যে মতামতটা তারা যেন একটা সঠিক ব্যক্তিকে বেছে নেন। আর আমি মনে করি তাদের এই প্রাণের মানুষ হিসেবে আমি তাদের অবস্থা আমি
আচ্ছা, কেন্দ্রে ভোটার উপস্থিতির বিষয়টা আপনি কতটা গুরুত্ব দিচ্ছেন, যে ভোটার উপস্থিতি কিরকম হতে পারে, বা এই বিষয়ে কোনো কাজ করছেন কিনা, যে ভোটারদের কেন্দ্রে আসার জন্য উদ্বুদ্ধ করছেন কিনা?
আমি ওই না ভোটারকে কেন্দ্রে আসার জন্য আমি বাড়ি বাড়ি হোমওয়ার্ক করেছি, বিভিন্ন জায়গায় আমি বলেছি যে ভোট কেন্দ্রে যেতে হবে, ভোট হবে সুষ্ঠু অবাধ, সেখানে সন্ত্রাসীদের কোনো জায়গা হবে না, আপনারা ভোট দিতে যাবেন সকাল সকাল। এ ব্যাপারে আমি তাদেরকে উৎসাহিত উৎসাহিত করেছি, তারা আসবে, ভোট দিতে আসবে।
আপনি তো, আমরা যতদূর জেনেছি আপনি বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলগুলোয় ঘুরছেন, হ্যাঁ। এখন বিষয় হচ্ছে যে আপনার ভোটাররা আপনাদের কাছে কি ধরনের আশা করে, মানে কোন বিষয়গুলো বেশি বলে, যে মাদক বা আহ, চাঁদাবাজি বিগত দিনে ছিল এরকম একটা বিষয়?
না, ভোটাররা কি ভোটার ভোটাররা হ্যাঁ ভোটাররা এটাই চায় তাদের সন্তান সন্তানরা যেন মানুষ হতে পারে, মাদকমুক্ত একটা সমাজ চায় তারা, মাদকমুক্ত সমাজ চায়। এবং সন্ত্রাস সন্ত্রাস তো তারা একেবারেই পছন্দ করে না। কিছু সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যদি কোনো প্রার্থী থাকে তাকে তারা কোনো মতেই ভোট দিবে না। আর তাদের একটাই চাওয়া, এই অবকাঠামো উন্নয়ন যেটা বলে, এলাকার অবকাঠামো উন্নয়ন, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, এগুলির প্রতি তারা বেশি বেশি জোর দিচ্ছে।